এক সময় ছিল একজনের জন্য কিন্তু ফেরেশতা আসতো, আজকে আমরা কত দূর চলে গেছি, ষাট লক্ষের জন্য ফেরেশতা আসে না। একজনের জন্য ফেরেশতা আসতো, একজনের জন্য। কিতাবে আছে, কিতাবে একজনে ডাক দিছে, ফেরেশতা চতুর্থ আকাশ থেকে চলে আসছে। আজকে ফিলিস্তিনের ষাট লক্ষ মুসলমান চোখের পানি ঝরাইতে ঝরাইতে শেষ করে ফেলতেছে। জমিন পর্যন্ত লাশ নিতে নিতে বলতে শুরু করছে, আমার পেটে আর জায়গা নাই। রক্ত ঝরতে ঝরতে মনে হয় জমিন পর্যন্ত বলতেছে যে আর ভিতরে নেওয়ার সুযোগ নাই। দুই দিন পরে পানি উঠলো, রক্ত মিশ্রিত উঠবে, এত রক্ত আমার পেটে চলে আসছে। কিন্তু ফেরেশতা আসার কোনো চিহ্ন আমরা দেখতেছি না। হবে না তো হবে না কেন? নবীজির আদর্শ আমরা ভুলা গেছি, সব বাদ দিলাম, একটাও যদি ধরে রাখতাম, যেটা ডাকার দায়িত্ব আল্লাহ নিজে নিলেন, বন্ধুর দিকে তাকায় ডাকার দায়িত্ব নিছেন, নাইলে কোনো উম্মতকে ডাকার দায়িত্ব আল্লাহ নেন নাই। নামাজ সমস্ত উম্মতের জন্য ছিল, কিন্তু ডাকার দায়িত্ব আল্লাহ নেন নাই। কিন্তু বন্ধুর মনের দিকে চেয়ে যখন মুসা আলাইহিস সালাম খোঁচা মেরা দিছেন যে পাঁচ ওয়াক্ত আমি দুই বেলা পড়াইতে পারি না, আপনার উম্মত পাঁচ বেলা পড়বে কোত্থেকে, কমায় নিয়ে আসেন। যখন মুসা আলাইহিস সালাম দিলে দাগ দিয়া দিছেন, তো ভিতরে চিন্তা জাগতে ছিল, নয়বার গিয়া তো কমাইতে কমাইতে পাঁচে নিয়ে আসলাম, ছিল তো পঞ্চাশ, নয় বারে পাঁচচল্লিশ কমায় দিল, পাঁচে নিয়ে আসলাম, এখন আবার যাব কমাইতে। আবার বলতেছে অভিজ্ঞ লোকটা উম্মত যদি না পড়ে, আমার মনে হয় তখনই আল্লাহ কানে কানে বলছিলেন, বন্ধু নিয়ে যান, আমি ডাইকা ডাইকা পড়ায় নিব। আজকে ডেলি পাঁচ বেলা কে ডাকে? কে ডাকে? আরে গৌরীপুরের মানুষ শুধু আল্লাহ ডাকে নাকি? আল্লাহর সাথে সাথে তো রহমানও ডাকে, রহিমও ডাকে, মালিকও ডাকে, কুদ্দুসও ডাকে, সালামও ডাকে, মুমিনও ডাকে, মুহাইমিনও ডাকে, আজিজও ডাকে, জব্বারও ডাকে, মুতাকাব্বিরুল খালিকুল বারিউল মুসাব্বিরুল গফফারুল কহ্হারুল ওয়াহ্হাবুর রাজ্জাকুল ফাত্তাহুল আলিমুল কাবিদুল বাসিতুল খাফিদুর রাফিউল মুইজ্জুল মুদিল্লুস সামিউল বাসিরুল হাকামুল আদলুল লতীফুল খবীরুল হালিমুল আযীমুল গফুরুল শাকুরুল আলিয়ুল কবীরুল হাফিজুল মুকিতুল হাসিবুল জলিলুল করিমুল রকিবুল মুজিবুল ওয়াসি আল হাকিমুল ওয়াদুদুল মজিদুল বাঈতুল শহীদুল হকুল ওয়াকিলুল কবিদুল মতিনুল ওয়ালিকুল হামিদুল মুসি আল মুবদি আল মুঈদ আল মুকি আল মুমিত আল হাইয়্যু আল কাইয়্যুম আল ওয়াজিদ আল মাজিদ আল ওয়াহিদ আল আহাদ আল সামাদ আল কাদির আল মুক্তাদির আল মুকদ্দম আল মুআখার আল আউয়াল ওয়াল আখির আল যাহির ওয়াল বাতিন আল ওয়ালি আল মুতাওয়ালি আল বাররুত তাওয়াবুল মুনতাকিম আল আফু আর রাউফ মালিক আল মুলক যাল জালালি ওয়াল ইকরাম আল মুকসিত ওয়াল জামি ওয়াল গনি ওয়াল মুগনি আল মানি আদ-দার আন নাফি আন নূর আল হাদি আল বাদি ওয়াল বাকি আল ওয়ারিসু আর রশিদু আস সাবুর জাল্লে জালালু, নিরানব্বই পদের মালিক আল্লাহ ডাকে। তারপর তারপরেও নব্বই ভাগ মুসলমান নামাজ পড়ে না। ফেরেশতা আপনার জন্য পাঠায় তো পাঠায় কি করে? ওই নামাজ যিনি মার পেটের থেকে চাদরে রাখতে দেরি, সেজদা করতে দেরি করেন নাই। মুহাম্মদুর রাসূলুল্লাহ দুনিয়াতে পা রাখার সাথে সাথে যখন চাদরে রাখতে দেরি, ডাইন দিক হয়ে সেজদা করতে দেরি করেন নাই। মেসেজ দিছেন, উম্মত নামাজ নামাজ নামাজ। যিনি যাওয়ার সময় চিৎকার দিছেন আসসালা আসসালা, একের ভিতরে একশো নিয়ে আসছেন বানায়া। নামাজ এক না একশো, এটার ভিতরে ইদা সালুহা সালুহা সাইরুল আমাল, নব্বই ভাগ উম্মত নামাজ পড়ে না। তওবা যখন করলেন, চলেন আজকে জাবালে নূর মাদ্রাসার কমপ্লেক্সের পেটের ভিতরে বসে অঙ্গীকার করি। বিশেষ করে যুবকদেরকে বলি, অঙ্গীকার করো আজকের থেকে কোনোদিন নামাজ ছাড়বো না। পাক্কা ওয়াদা, পাক্কা ওয়াদা, পাক্কা তো পাক্কা ওয়াদা করি নামাজ ছাড়বো। আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান করেন। নামান নামান, শুধু শুধু এই অবস্থা হয় নাই আজকে। শুধু শুধু মুসলমান উম্মতে মুহাম্মাদি হায় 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 হায়, শুধু শুধু এই অবস্থা আজকে হয় নাই। আমরা না আল্লাহর ইজ্জত রাখছি, না বন্ধুর ধারকে ধার ধারছি, মুহাম্মদুর রাসূলুল্লাহর ইজ্জত রাখি নাই। এই জন্য আপনাদের পায়ে হাত দিয়া বলি, উচিত ছিল চার মাস গুনাহ না করা। আল্লাহর আবেদন ছিল, আবেদন অনুরোধ ছিল এই উম্মতের কাছে, চার মাস গুনাহ করো না। ফালা তাযলিমু ফিহিন্না আনফুসাকুম, চার মাস গুনাহ করো না। জি কাদা জিলহজ্জা মুহাররম, জি কাদা তো চলেই গেল, সামনে জিলহজ মুহাররম, আর একটা আসবে রমজানের আগে রজব। চার মাস এই উম্মতকে গুনাহ করতে আল্লাহ নিষেধ করছিলেন, অনুরোধ করছিলেন, আবেদন করছিলেন, কিন্তু উম্মত আল্লাহর কথায় কর্ণপাত করে নাই। বিদায় আজকে এই উম্মতের দুরবস্থা। নাইলে ফিলিস্তিন আপনারা মিডিয়ায় দেখছেন, আমি পনেরো বৎসর আগে এই দুই চোখে দেখছি, এই দুই চোখে। আমি দুই হাজার দশে ফিলিস্তিন দেখে আসছি। আমি চিনি ইব্রাহিম আলাইহিস সালামের কবর কোথায়, আমি জানি মুসা আলাইহিস সালামের কবর কোথায়, আমি চিনি সত্তর জন চিহ্নিত নবীদের রওজা কোথায়, আমি চিনি, আমি চোখে দেখে আসছি। ফিলিস্তিনে পঁয়তাল্লিশ হাজার সাহাবাদের কবর, আমি অহংকার করে বলতেছি না, আমার বয়ানে আছে। আমি দুই হাজার দশে মুসা আলাইহিস সালামের শ্বশুর বাড়িতে দাওয়াত খাই আসছি, মাদায়েনে, ওনার শ্বশুর বাড়ি মাদায়েনে। আমি চিনি, আমার যোগ বিয়োগ মিলে না যে ফেরেশতা এখনো কেন আসে না। দুজাহানের বাদশাহ নামাজ পড়াইছেন বাইতুল মুকাদ্দাসে ইমামতির মাধ্যমে, পিছনে মুসল্লি ছিল সোয়া লক্ষ নবী রসুল। ওই জমিনে এখনো ফেরেশতা আসে না। আল্লাহ যেন বলতে চায়, আসবে তো আসবে কি করে, তোরা তো আমার ইজ্জত রাখিস নাই, আমার বন্ধুর ইজ্জত রাখিস নাই, আমি তোদেরকে দাম দিতে কম দিই নাই, সবার উপরে দাম উঠায় দিছি। আফসোস, এই জন্য আসেন, তওবা যখন করলেন, আজকের থেকে নামাজ ছাড়বো না, নিজের জীবনের মূল্যায়ন করব। করবা যুবক? করবা? শিখো, না জানলে শিখো। বাংলাদেশের মতো সুযোগ দুনিয়ার কোথাও নাই। আমি একশো তিনটা দেশ ঘুরা বলতেছি, আমার একশো তিনটা দেশ দেখা শেষ, আমি ষাটটা মহাদেশ দেখা বলতেছি। বাংলাদেশের মতো আলেম ওলামা দুনিয়ার কোনো দেশে নাই, পীর মাশায়েখ দুনিয়ার কোনো দেশে নাই, বাংলাদেশের মতো মসজিদ মাদ্রাসা দুনিয়ার কোনো দেশে নাই। এই দেশে থাকার পরেও যদি না শিখলাম, তাহলে আল্লাহর কাছে জবাব দিব তো দিব কি করে বলেন? শিখবো। আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান করেন। ওমা আলাইনা ইল্লাল বালাগ।